রক্ত দেব, জীবন দেব, রক্ত দেব, জীবন দেব, আমাদের সংগ্রাম।
খুব সমাবেশ মূলত আমরা কিন্তু
ভগবান পার্থ সারথীর কৃপাতে আপনাদের সেই মনস্কাম
বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
যেখানে ভূমি দখল যেখানে।
বাগানে চা শ্রমিকদের কৃষি জমিতে স্পেশাল ইকোনমিক জোন স্থাপন প্রত্যাহার দাবিতে আমরা দীর্ঘ আজকে ষাট বছর যাবৎ অত্র এলাকার চা শ্রমিক বৃন্দরা কঠোর আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। এবং আজকে আমরা বলতে চাই, যদি এগুলো অতি সত্বর যদি বাস্তবায়ন না হয়, পরবর্তীতে এখানে শুধু চুনারুঘাট উপজেলা নয়, মাধবপুর উপজেলা নয়, সারা বাংলাদেশে সারা বাংলাদেশে দুইশো ষাটটি চা বাগান, ত্রিশটি চা বাগান আছে। সকল বাগান একযুগে আন্দোলন সংগ্রাম গড়ে তোলা হবে। প্রয়োজনে আমরা রাজপথ দখল করে আমরা সেই আমাদের দাবিকে বাস্তবায়ন করব।